প্রচণ্ড পরিমাণে সন্ত্রস্ত হয়ে আছে পশ্চিমবাংলা তথা ভারতের অনেক হিন্দুরা। বিভিন্ন উদ্বাস্তু আন্দোলনের লোকেরাও এই এতটাই বিভ্রান্ত যে তারা এখানে বিভিন্ন জায়গায় মিটিং, মিছিল ইত্যাদি শুরু করেছে। গতকাল বিশ্ব হিন্দু পরিষদ কলকাতার রাজপথে তারা মিছিল করেছে হিন্দু রক্ষার জন্য। আমি বুঝি না, যে দেশে নরেন্দ্র মোদীর মতো হিন্দু প্রধানমন্ত্রী রয়েছে, হিন্দু রাষ্ট্র বানাচ্ছে ভারতবর্ষকে, তার পার্শ্ববর্তী দেশে এত হিন্দু নির্যাতন, তাহলে কোনো পদক্ষেপ নিচ্ছে না কেন? অ্যাকচুয়ালি যতটা রটছে বা যতটা রটানো হচ্ছে IT cell থেকে, আপনাকে উত্তপ্ত করার চেষ্টা হচ্ছে, বাস্তবটা ততটা নয়। সেই কারণেই প্রশাসনিক লেভেলে ভারত সরকার ভালো করেই জানে যে বাংলাদেশে যেটা হচ্ছে, গণ অভ্যুত্থানের পরে, রাজনৈতিক পালাবদলের পরে যে ধরনের ভোট পরবর্তী সন্ত্রাস হয়, সেই সম্মুখীন হয়েছে। আওয়ামী লীগের বিভিন্ন নেতা কর্মীদের বিরুদ্ধে দীর্ঘকালীন ক্ষোভ, সেটা অনেক সময় রণরোষ, তাদের উপর গিয়ে জনরোষ আছড়ে পড়ছে, যেটা আমাদের পশ্চিমবাংলা কেন, সারা ভারতবর্ষে ভোট পরবর্তী পালাবদলের পরে এই ঘটনাগুলো ঘটে। কিন্তু এই বিষয়টা বাস্তব বোধটাকে ধ্বংস করে এক পেশে হিন্দু নির্যাতন হচ্ছে, হিন্দুরা বর্ডারে চলে এসেছে, হ্যাঁ কিছু কিছু এলাকায় হয়েছে, কিন্তু সেগুলো বর্ডার সাইডে কিছু কিছু জায়গা হয়েছে এবং বেসিক্যালি তারা আতঙ্কিত হয়ে এসেছে, তাদের উপর নির্যাতন হয়নি, নির্যাতন হলে বর্ডার পর্যন্ত পৌঁছাতে পারতো না। বেসিক্যালি হয়েছে কি, বাংলাদেশে আওয়ামী লীগের দীর্ঘকালীন একটা 16 বছরের সরকার এবং হিন্দুরা সবসময় শাসক শিবিরে থাকতে ভালোবাসে, কিন্তু ফলে জমিদারি মানসিকতা হঠাৎ করে পালাবদলে এতটাই মানে আতঙ্কিত হয়ে পড়েছে, এবার কি হবে। বিভিন্ন জায়গাতে আমরা দেখেছি যে এই সমস্ত ঘটনার পেছনে অন্তর্ঘাতমূলক বিভিন্ন কাজকর্ম করছে আওয়ামী লীগেরই ছাত্র নেতারা, দলীয় নেতারা বিভিন্ন জায়গায় ধরা পড়েছে। তারা বিভিন্ন গ্রুপ তৈরি করে করে হিন্দু এলাকায় ডাকাতি করছে, লুটতরাজ করছে। কিন্তু বেসিক্যালি হিন্দু নির্যাতন বলতে যেটা বোঝায় সেই ধরনের এমন কিছু ঘটেনি যেটাকে আমরা ব্যাপক হারে হিন্দু নির্যাতন বলতে পারি। যাই হোক, বাংলাদেশ সম্পর্কে এই হিন্দু নির্যাতনের তত্ত্বকে কিন্তু নস্যাৎ করে দিয়েছেন সেখানকার ছাত্র আন্দোলনের নেতারা। কিন্তু একই সাথে তারা বিভিন্ন জায়গায় ভলেন্টিয়ার, রাত পাহারা, রাত্রেবেলা প্যাট্রোলিং থেকে শুরু করে সেনাবাহিনীর সঙ্গে হাত মিলিয়ে সারা দেশে ছড়িয়ে পড়েছে এবং তাতে বাংলাদেশের কিন্তু এই মুহূর্তে আমজনতা অনেকটাই শান্তিপূর্ণ অবস্থায় রয়েছে। বিভিন্ন জায়গায় জামাত, বিএনপি, আওয়ামী লীগের বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে তারা প্রতিবাদ প্রতিরোধ করার চেষ্টা করছে, আবার নতুন করে গন্ডগোল পাকানোর চেষ্টা করছে, কিন্তু তাদের সঙ্গে মানুষ নেই। দীর্ঘ পুরনো পার্টি হলেও বাস্তবে যদি সেই শাসক পার্টির এত ক্ষমতা থাকতো তাহলে এত বড় একটা গণ অভ্যুত্থান হতো না। যদি জনসমর্থন যদি বেশি থাকতো তাহলে এত বড় একটা গণ অভ্যুত্থান হওয়ার কথা ছিল না। দ্বিতীয়ত, এই মুহূর্তে তারা দেশটাকে কিভাবে গড়তে চাইছে, কেমনভাবে গড়তে চাইছে, এই নিয়ে তাদের পক্ষ থেকে তারা কিভাবে এটা মনিটরিং করবে, নতুন যে একটা গভর্নমেন্ট বডি তৈরি করা হয়েছে, ইন্টারিম গভর্নমেন্টের বডি, যেখানে প্রধান হচ্ছেন ডাক্তার মোহাম্মদ ইউনূস, তিনি রয়েছেন, ছাত্র নেতারা রয়েছেন, আরো অনেকে রয়েছেন। ফলে সেখানে দুজন অমুসলিম অর্থাৎ হিন্দু সম্প্রদায়ের মানুষও আছেন। ফলে এই যে নতুন কনসেপ্ট, নতুন ধরনের বাংলাদেশ গড়ার একটা স্বপ্ন ছাত্ররা দেখেছেন, তাতে মানুষের জনসমর্থন কিন্তু রয়েছে। যদিও আওয়ামী লীগ বিএনপি, জামাত এরা বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত প্রতিবাদ করে এটাকে অন্যরকম দিকে ঘোরাতে চাইছে, উত্তেজনা ছড়ানোর চেষ্টা করছে, বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত হামলা করে গন্ডগোল পাকিয়ে কালিমালিপ্ত করার চেষ্টা করছে। কিন্তু বাস্তবটা হচ্ছে এই নিউ জেনারেশনের এই ছাত্র সমাজের বক্তব্য, এমনকি নতুন যে প্রধান হয়েছেন উপদেষ্টা ডক্টর ইউনুস, তার বক্তব্য আপনাদেরকে শোনাবো, তারা কি ধরনের গভর্নমেন্ট ফর্ম করছে। গতকাল একদম লেটেস্ট ভিডিও, এটাই শেষ বার্তা বলা যায়, জনগণের প্রতি বার্তা দিয়েছেন ডক্টর ইউনুস এবং ছাত্র নেতারা, তারা দেশটাকে কিভাবে ঢেলে সাজাতে চাইছেন এবং সাধারণ মানুষের সহযোগিতা চেয়েছেন। আর যারা হিন্দুরা মনে করছেন তারা বিপদগ্রস্ত হয়ে যাচ্ছেন ইত্যাদি ইত্যাদি, এই মানসিকতাটা নিয়ে আজ রাত 9টার সময় একটি বিতর্কিত লাইভ হবে, যেখানে অনেকেই হিন্দু পক্ষের বক্তারা থাকবেন। আর উল্টো দিকে বাংলাদেশের ছাত্র নেতাদের বা ওখানকার সাংবাদিকদেরও আমরা জয়েন করানোর চেষ্টা করব। আজ রাত 9টার লাইভটা দেখতে ভুলবেন না। এখন কিরকম বাংলাদেশ গড়তে চাইছেন ডক্টর ইউনুস তথা ছাত্র নেতারা, তাদের বক্তব্য, লেটেস্ট বক্তব্য আপনাদের সামনে, যেটা কোনো মিডিয়াতে দেখাচ্ছে না।
শাস্তি দেওয়া হবে। একই কথা দেশের সকল মন্ত্রণালয়, সংস্থা, শিক্ষা প্রতিষ্ঠান, নানা কর্মক্ষেত্রের জন্য প্রযোজ্য। সর্বত্র অপরাধীর বিচার হবে। আজ প্রত্যেকটি প্রতিষ্ঠান ও তার সদস্যরা নিজ নিজ কর্তব্য পালন করার মাধ্যমে দ্বিতীয় স্বাধীনতাকে উপভোগ করবেন, দেশকে গৌরবের শীর্ষে নিয়ে যাবেন এবং দেশবাসীকে এবং জগৎবাসীকে উপভোগ করার সুযোগ করে দেবেন। আমি জাতির পক্ষ থেকে প্রত্যেককে নির্ভয়ে, আনন্দ চিত্তে নিজ নিজ কর্মস্থলে নিজ নিজ সামর্থ্য নিয়ে এগিয়ে আসতে অনুরোধ করছি। দেশের সকল মানুষকে আজ স্বাধীন, নির্ভয়, নিরুদ্বেগ থাকার জন্য নিশ্চয়তা দেওয়ার জন্য আমাদের ছাত্র শহীদরা প্রাণ দিয়েছেন। এই অভ্যুত্থানের মাধ্যমে সৃষ্ট সরকার দেশের প্রত্যেকের সরকার। এখানে থাকবে সকলের আকাঙ্ক্ষা পূরণের অধিকার। অরাজকতার বিষ বাষ্প এখন যেই ছড়াবে, বিজয়ী ছাত্র জনতা সহ মুক্ত মানুষের আইন শৃঙ্খলা বাহিনীর পূর্ণ শক্তি তাকে ব্যর্থ করে দেবে। নিষ্ঠুর স্বৈরাচারী সরকার দূর হয়ে গেছে। কাল সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে গণতন্ত্রের, সুবিচারের, মানবাধিকারের, নির্ভয়ে মত প্রকাশের পূর্ণ স্বাধীনতার জন্য সকলের স্বাচ্ছন্দ্যে জীবন ধারণের সুযোগ প্রদানের সচেষ্ট সরকারের ঘনিষ্ঠ সান্নিধ্য ও সহমর্মী পরশ দলমত নির্বিশেষে সবাই উপভোগ করবে। এটাই আমাদের লক্ষ্য। আমাদেরকে এই লক্ষ্য পূরণে সাহায্য করুন। সারা বিশ্ব আজ অবাক হয়ে বলছে, সাবাস বাংলাদেশ, সাবাস বাংলাদেশের ছাত্র জনতা। আমরা এই অর্জনটাকে আর অনেক দূর নিয়ে যেতে চাই। আমাদের ছাত্র জনতার জন্য কিছুই অসম্ভব নয়। আমাদের তরুণরা অসম্ভবকে সম্ভব করতে পারে, তারা সেজন্য প্রতিজ্ঞাবদ্ধ। যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, ধ্বংসাত্মক কর্মকাণ্ড থেকে দূরে থাকি, সবার জন্য মুক্ত পরিবেশ সৃষ্টি করতে পারি, আমাদের বিজয় অবশ্যই হবে। আল্লাহ, মহান আল্লাহ আমাদের সহায় হন।
তো এই অন্তর্বর্তীকালীন সরকারের জন্য আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে একটি লিয়াজো কমিটি গঠন করা হয়েছিল এবং লিয়াজো কমিটি এই কাজটি করেছিল। এই লিয়াজো কমিটি সম্পর্কিত আমাদের আনুষ্ঠানিক বক্তব্য দিচ্ছি আমরা। গত 5ই আগস্ট প্রেস কনফারেন্সে অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তীকালীন ছাত্র জনতার সরকারের রূপরেখা, অন্তর্বর্তীকালীন সরকারের অংশীজন নির্ধারণে লিয়াজো কমিটি প্রস্তাবিত হয়। মাহফুজ আলমকে সমন্বয় করে এটি ঘোষিত হয়। লিয়াজো কমিটির সদস্যগণ অংশীজন, যাদের মধ্যে রয়েছেন রাজনৈতিক সংগঠন, পেশাজীবী সংগঠন এবং সিভিল সোসাইটি, ওনাদের সাথে কথা বলে দেশের অরাজক পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে সচেষ্ট ছিলেন। এছাড়াও অন্তর্বর্তীকালীন সরকারের অংশীজন নির্ধারণে উচ্চ অংশীজনের সাথে সাক্ষাৎ করতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বের কাছে অংশীজনের নাম প্রস্তাব করেন। 6 তারিখে লিয়াজো কমিটির দুজন সদস্য সমন্বয়ক মাহফুজ আলম ও সদস্য নাসির উদ্দিন পাটোয়ারী বঙ্গভবনে ছাত্র শিক্ষক প্রতিনিধির 15 জনের টিমের ভিতরে অন্তর্ভুক্ত ছিলেন। অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা ও সরকারের অংশীজন নির্ধারণে সহায়তার কাজ করে যাচ্ছে লিয়াজো কমিটি। আশু সরকার গঠন পরবর্তী রাষ্ট্রের নতুন রাজনৈতিক বন্দোবস্তের লক্ষ্যে কাজ করে যাবে। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাতেও লিয়াজো কমিটির উক্ত দুজন সদস্য উপস্থিত ছিলেন। লিয়াজো কমিটি আগামী বাংলাদেশের রাষ্ট্রের নতুন রাজনৈতিক বন্দোবস্তের জন্য সকল অংশীজনদের সাথে সংলাপ ও প্রস্তাবনার জন্য কাজ করবে। উদ্ভূত পরিস্থিতি অনুযায়ী লিয়াজো কমিটির কাজের পরিধি বর্ধিত হবে। কমিটির সদস্য সংখ্যা সকল দলমতের সাথে সংলাপের ভিত্তিতে আরও বর্ধিত ও অন্তর্ভুক্তিমূলক হবে। লিয়াজো কমিটি আমাদের কাছে যে প্রস্তাবনাটি করেছিলেন, সেই সদস্যদের প্রস্তাবনাটি আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে পেশ করেছি এবং তিনি সম্মত হয়েছেন এবং সকলের সম্মতিক্রমে সেই তালিকাটি আমরা মহামান্য রাষ্ট্রপতির কাছে পৌঁছানোর ব্যবস্থা করেছি। আজকে রাতে হয়তো সেই প্রস্তাব অনুযায়ী উপদেষ্টা পরিষদের সদস্যগণ শপথ গ্রহণ করবেন। সবাইকে ধন্যবাদ।
ব্যাপক শেয়ার করুন আর আমার চ্যানেল Bong News Live সঠিক খবর দেখার জন্য, ফেক নিউজের বাইরে আসল তথ্য জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।